ভোটের আগে পোস্টার যুদ্ধ, বাঁকুড়ায় বিজেপির সভাপতিকে ঘিরে অভিযোগের ঝড়। বিধানসভা ভোটের মুখে ফের পোস্টার, রাজনীতিতে উত্তপ্ত হয়ে উঠল বাঁকুড়া। শুক্রবার গভীর রাতে জেলার বিভিন্ন এলাকায় সাদা কাগজের হাতে লেখা পোস্টার সাঁটানো হয়। পোস্টারে বিজেপির বাঁকুড়া সাংগঠনিক জেলার সভাপতি প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে দুর্নীতি, তৃণমূলের সঙ্গে সেটিং এবং নারী সম্মান লুণ্ঠনের মতো একাধিক অভিযোগ তোলা হয়েছে। শনিবার সকালে বাঁকুড়া শহরের রামপুর, পাঁচবাগা সহ জেলার নানা প্রান্তে ওই পোস্টার নজরে আসে। কোথাও আবার দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে বাঁকুড়া আসনে বিজেপি প্রার্থীর পরাজয়ের জন্য জেলা সভাপতিকেই দায়ী করা হয়েছে। রাতের অন্ধকারে কে বা কারাই পোস্টার দিয়েছে তা নিয়ে শুরু হয়েছে জোর রাজনৈতিক তরজা। বিজেপির দাবি, ভিত্তিহীন অভিযোগ তুলে তৃণমূল পরিকল্পিতভাবে এই পোস্টার সাঁটিয়েছে। দলের অন্দরে গোষ্ঠীদ্বন্দ্বের অভিযোগ উড়িয়ে গেরুয়া শিবিরের বক্তব্য, রাজনৈতিকভাবে মোকাবিলা করতে না পেরেই চক্রান্ত। পাল্টা তৃণমূলের দাবি, বিজেপি নিজেই গোষ্ঠীদ্বন্দ্বে জর্জরিত, আর এই পোস্টার সেই অন্তর্দ্বন্দ্বেরই প্রতিফলন।
দেখুন, তৃণমূল কখনো পোস্টার দেয়নি, নিজেদের মধ্যে গোষ্ঠী কন্দল। এদের মধ্যে অনেকগুলো গোষ্ঠী রয়েছে, সব একটা প্রাক্তন এমপির গোষ্ঠী, একটা এমএলএর গোষ্ঠী, একটা জেলা প্রেসিডেন্টের গোষ্ঠী। হ্যাঁ, ওরা নিজেদের মধ্যেই গোষ্ঠী কন্দল করে যুক্ত হয়ে আছে। আবার বলছে নাকি আমরা ছাব্বিশে জিতবো। এমনিতেই দেখছেন পশ্চিমবাংলায় এসআইআর নিয়ে মানুষকে হয়রানি করা হচ্ছে। কালকে আমার ওয়ার্ডে সাড়ে নটা পর্যন্ত এসআইআর এর হিয়ারিং হয়েছে। এগুলো মানুষকে হয়রানি করা ছাড়া আর কি বলবো। আর ওরা জোর গলায় বলছে, এখনো বলে যাচ্ছে যে আমরা ছাব্বিশে জিতবো। কোনো উন্নয়ন তো তারা করেনি, শুধু গোষ্ঠীবাজি করে বেড়াচ্ছে আর মিথ্যা কথা বলে বেড়াচ্ছে, আর যেখানে সেখানে শুয়ে পড়ছে আর নোংরামিটা করছে।
দেখুন, সামনে ভোট আসছে, তৃণমূলের লোকরাই এইসব করাচ্ছে বিভিন্নভাবে। ওরা দেখাতে চাইছে যে বাঁকুড়ায় যেভাবে কাজ উঠছে, তো সভাপতির নামে একটা স্বাভাবিক আছে, ওরা বদনাম করতে শুরু করছে। বাঁকুড়া সাংগঠনিক এখন যে জেলা, তা সাতটা বিধানসভায় যেভাবে জনগণ এবং কর্মীরা উচ্ছ্বাসভাবে নেমেছে, সেটাতে ওরা ভয় পেয়েছে, ওদের পায়ের মাটি সরাতে শুরু করেছে। তার জন্য এসব উৎসাহ রটাচ্ছে আমার নামে এবং বিভিন্ন কার্যকর্তার নামে।